ভাইস্তা, কি খবর? কেমন আছো তুমি? জি চাচা, উপরওয়ালা যেমন রাখছে আমি তো ঠিক তেমনই আছি। ভাইস্তা, কাজটা কি তুমি ঠিক করতেছো? তোমার মা বাবার কাছে শুনলাম তুমি সিগারেট হইতে শুরু করি যত রকমের ছেঁচড়ামি নোংরামি আছে সবই নাকি করতেছো। তো তুমি কি আর ভালো হবা না ভাইস্তা? তুমি তো আমাদের পরিবারের মান সম্মান সব ডুবাই দিচ্ছ। তুমি কি এটা বুঝতেছো না? তুমি তো অনেক বড় হইছো, আর কবে বুঝবা? চাচা, আমি আবার কই বেয়াদফি করলাম? এগুলা কি বেয়াদফি নাকি? এগুলা তো চাচা আনন্দ ফুর্তি। একটু না হয় সিগারেট একটা খাইলাম, কি হইছে? এটাই তো জাস্ট। তুমি বেয়াদবের সীমা অতিক্রম করে ফেলতেছো। তুমি তোমার চাচার সামনে বসে সিগারেটের আলাপ করতেছো। তুমি তো বেলাইনে চলে যেতেছো ভাইস্তা। তোমার তো এত অধপতন, আমি তো এটা কামনা করি নাই কখনো। আমার তো মনে হয় তুমি জীবনে যত ভুল করছ আর কোনো ভুল মনে হয় না তোমার করা বাকি আছে বা। বুঝছি চাচা, যান, আপনার সম্মানে আর এই ভুল আর হবে না। আপনাকে কথা দিয়েছি, আর হবে না। এই কথা দিয়ে কোনো লাভ আছে? তুমি তো ভুল করতে করতে ভুলের সীমা অতিক্রম করে ফেলছো। আর কোনো ভুল কি করা এখনো বাকি আছে? জি চাচা, এখনো একটা ভুল করা বাকি আছে। সেটা হলো এখনো আমি বিয়ে করিনি। এই ভুল করাটা এখনো বাকি আছে। এটা করে তারপর শুধরে যাব। তোমার কথা শুনে আমি পাগল হয়ে যাব।